নাচলাম কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট খালি হেঁটে গেলেই তো নাচলাম কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট খালি হেঁটে গেলেই তো হয় না এন্টারটেন করে দিলাম এই প্রত্যেক দিন একটাই প্রশ্ন করি কি দেখবো কি দেখলি তোরা কি দেখলি অনেক মানুষ অনেক লোক অনেক পজিটিভ ভাইব্রেশন যেটা সব থেকে বেশি আমি দেখি কত লোক না কত পজিটিভ ভাইব্রেশন আর চারো তলা ব্যত লোক আর তাদের প্রত্যেকের কাছে একটাই মেসেজ অরুণদার জন্য পজিটিভ এই অরুণদার জন্য এটা পজিটিভ মেসেজ সেটাই আমার কাছে সব থেকে বড় আমি একটু নাচলাম কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট খালি হেঁটে গেলেই তো হয় না এন্টারটেন করে দিলাম আমি নিজের রামকৃষ্ণ দেবের রোল করেছি একটু অনুভূতিটা একটু আলাদাই হয় ভগবানের কৃপা বলুন আবার সন্দেশখালিতে খালিতে সন্দেশ